নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি কলকাতার তরফ থেকে Job Vacancy নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা কাজ করছো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ। তোমাদের কলকাতায় তোমাদের জবটি লোকেশন হবে। তো তোমাদের বন্ধুরা সরাসরি প্যাকিং এর কাজ, একদম হালকা কাজ রয়েছে। তোমরা এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোথ আবেদন করে কাজ করতে পারবে। এবং এখানে বন্ধুরা তোমরা যদি কাজ করো, একটা স্যালারিও তোমাদের এখানে থাকছে ভালো, একটা 15,000 টাকা প্লাস তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে, ঠিক আছে। হালকা কাজ রয়েছে, মেল ফিমেল ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। কোম্পানির তরফ থেকে রুম থেকে শুরু করে খাবার সমস্ত রকম ফ্রিতে প্রোভাইড করানো হবে। এছাড়াও তোমরা কোম্পানির থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে। তো কী কাজ করতে হবে, কিভাবে তোমরা আবেদন করবে এই কাজের ক্ষেত্রে, তোমাদের এখানে জব লোকেশন কোথায় হবে এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে, ডিটেলসে আমি ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো বন্ধুরা তোমরা যারা কাজ করছো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। আমি ডিটেলসে তোমাদের ভিডিওটির মাধ্যমে সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমেই বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগটি করানো হবে। তো এখানে তোমাদের পোস্টের নাম হেল্পার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট রয়েছে, কাউন্টার স্টাফ রয়েছে, বিলিং স্টাফ রয়েছে। এরকম তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগটি হচ্ছে এখানে, যেখানে তোমার যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী পাস। ন্যূনতম তোমরা যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা মাধ্যমিক করে থাকবে বা উচ্চ মাধ্যমিক সমস্ত পাশেও তোমরা এখানে কাজটি করতে পারবে তোমাদের অভিজ্ঞতা আছে, ঠিক আছে। তো তোমাদের যেরকম যোগ্যতা সেরকম তোমরা পোস্টও এখানে কাজটি পাবে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী থেকে শুরু করে তোমাদের স্নাতক অবধি যে কোনো পাসের ক্ষেত্রে আবেদন যোগ্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বয়স সীমাটাও বলে দিই। তো তুমি যদি একজন পুরুষ ক্যান্ডিডেট অর্থাৎ তোমরা যদি একজন মেল ক্যান্ডিডেট হয়ে থাকো 18 থেকে 45 বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, এবং ফিমেল হয়ে থাকলে তোমরা এখানে 18 থেকে 35, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের বয়স সীমা। তো বয়সটা বুঝতে পারলে কত তোমাদের বয়স থাকছে। এছাড়াও তোমাদের এখানে বলে দিই স্যালারির বিষয়টা, তোমরা কত টাকা ইনকাম করতে পারবে এখানে যদি কাজটি করো। তো স্যালারি বন্ধুরা দেখতে পাচ্ছ একটা হাই লেভেলের স্যালারি থাকবে, তোমরা পেয়ে যাবে যদি কাজটি করে। দেখতে পাচ্ছ 16,700 টাকা করে 17,800 টাকা পর্যন্ত স্যালারি পাবে। বুঝতে পারলে বন্ধুরা, একটা উচ্চমানের স্যালারি বলতে গেলে অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তোমরা যারা কাজ করছো সকলে আবেদন করবে, কীভাবে আবেদন করবে সেটাও বলে দেবো। তো তার আগে তোমাদের এখানে দেখতে পাচ্ছ কি বলেছে, থাকা এবং খাওয়া তোমরা ফ্রিতে পাবে, কোম্পানির তরফ থেকে এগুলো তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। এটা আমি তোমাদের আগেই বলেছি, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে কাজ করতে পারবে। তোমরা যারা বাইরের থেকে আসবে, বাইরের ক্যান্ডিডেট অবশ্যই থাকার জন্য রুম পাবে, খাওয়ার জন্যও পাবে, ঠিক আছে। কোনো রকম তোমাকে টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না। তো বুঝতে পারলে বন্ধুরা, বিভিন্ন তোমাদের ফেসিলিটি রয়েছে। আরও তোমাদের বলে দিচ্ছি কী কী রয়েছে। তো এখানে তোমাদের কাজের বিবরণটা বলে দিই তার আগে। তো কাজের বিবরণ হচ্ছে তোমাদের ফ্যাক্টরিতে ফ্রুটি মাজা, কোকাকোলা, কোল্ড ফিল্ডে এরকম তোমাদের হালকা কাজে তোমাদের নিয়োগটি করানো হবে, ঠিক আছে। বিভিন্ন রকম কাজ রয়েছে এগুলো, কোল্ড কোকাকোলা প্যাকিং, ঠিক আছে, কোল্ড ফিল্ড, তোমাদের লেবেলিং, সিলিং, স্ক্যানিং এরকম কাজ করতে হবে। সমস্ত ক্যান্ডিডেটরা সহজে তোমরা কাজটি করতে পারবে এখানে। এবং প্রত্যেকদিন তোমরা 8 ঘন্টা করে কাজটি করতে হবে তোমাদের, ঠিক আছে। 8 ঘন্টা টোটাল ডিউটি থাকবে, যার মধ্যে তোমরা আধ ঘন্টা অর্থাৎ 30 মিনিট তোমরা খাওয়ার জন্য ব্রেক পাবে, টিফিন খাওয়ার জন্য। তো বুঝতে পেরেছো। এবং নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা, আবেদন প্রসেস কীভাবে আবেদন করবে। তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা, সরাসরি অফলাইন মোডে তোমাদের সরাসরি অফিসে কন্ট্যাক্ট করতে হবে, এইচআরের সঙ্গে যোগাযোগ করতে হবে অফিসের। তো তোমাদের আমি অফিসের যে যোগাযোগ করে যোগাযোগ নম্বরটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ অফিসের এইচআরের নম্বর। তো তোমরা অবশ্যই যারা কাজটি করতে ইচ্ছুক যোগ্য প্রার্থী, তো এই নম্বরে অবশ্যই অতি শীঘ্রই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে কল করে জেনে নেবে ডিটেলসে কাজের বিবরণ জেনে বুঝে তারপর ভালো মনে হয়ে থাকলে, ঠিক আছে, কাজে ঢুকবে। আমি যতগুলো তোমাদের কাজ দিয়ে থাকি 100% জেনুইন কাজ বন্ধুরা, তাও তোমরা একবার চেক করে জানবে সমস্ত ডিটেলস। টাকা পয়সা কোনো কোনো দিতে হবে না, যদি টাকা পয়সা দিয়ে দেখে কাজে ঢুকবে না, তোমাদের ইচ্ছা খুশি, ঠিক আছে। তোমরা যদি চাও বন্ধুরা এখানে অবশ্যই কল করে কাজের বিবরণ জেনে কাজে যেতে পারো। তো এখানে জব লোকেশন কোথায় হবে? তো জব লোকেশন বন্ধুরা অল ওভার কলকাতা, ঠিক আছে। কলকাতার মধ্যে তোমার জব লোকেশন হবে, যে কোনো তোমাদের স্থানে হতে পারে কলকাতা, ঠিক আছে। অনেক জায়গায় তোমাদের এইসব কোম্পানি রয়েছে, সেই কলকাতার মধ্যে তোমরা এখানে জব পেয়ে যাবে তোমাদের লোকালে, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যদি চাও দেখে কল করে ডিটেলস জেনে আবেদন করতে পারো। আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তোমাদের নাম্বার শেয়ার করে দিলাম, অবশ্যই তোমরা কল কন্ট্যাক্ট করে জেনে নাও বা তোমরা কমেন্ট করে লিখে জানাও, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।